মাত্র একদিনের ব্যবধানে খুলনা সাতক্ষীরা মহাসড়কের কদমতলায় আবারও একটি একই সময়ে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটেছে। আর এই মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় একই বাইকে চারজন আপনার কেশবপুরের দিকে যাচ্ছিল খুলনা সাতক্ষীরা মহাসড়ক থেকে, আর একটি পরিবহন ঢাকা থেকে সাতক্ষীরা যাওয়ার পথে তাদেরকে ধাক্কা দেয়। ঘটনাস্থলে কিন্তু দুইজন নিহত হয়েছে এবং দুইজনের অবস্থা মর্মান্তিক অবস্থা। এখন এমন পরিস্থিতিতে সড়ক দুর্ঘটনা একের পর এক লেগেই রয়েছে। এর জন্য নিয়ম কানুন সহ আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে স্থানীয় জনতা সকলেই কাজ করছেন। দর্শক, আপনাদেরকে আবারও পরবর্তীতে অন্য ভিডিওর মাধ্যমে যুক্ত করব। আপনাদেরকে এই যে লাশ, একটু সামনেই তাকালেই দুটো লাশ পড়ে রয়েছে, আসলে দেখানো যাওয়া সম্ভব না। দেখুন কিভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ স্থানীয় জনতারা কাজ করছেন। হ্যাঁ, আসলে খুবই হৃদয় বিদারক একটি দৃশ্য। প্রচুর লোকজন এখানে, উত্তর জনতা আসলে এখানে আছে। দর্শক, খুলনা সাতক্ষীরা মহাসড়কের কদমতলা নামক স্থানে যে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে, সেই দুর্ঘটনায় মা ছেলে নিহত হয়েছেন এবং তারা কপিলমুনির অপূর্ব সাধুর স্ত্রী রীতা সাধু ও তার সন্তান সৌরভ সাধু সহ তাদের মেয়ে এবং অপূর্ব সাধু বাইক যোগে একসাথে তারা হচ্ছে গিয়ে আপনার কেশবপুরের সাগরদাড়ি গ্রামে যাচ্ছিল। ঠিক প্রায় 1টার দিকে এই কদমতলা মোড়ে পরিবহনের সাথে তাদের দুর্ঘটনা ঘটে। তার ওই যে রীতা সাধুর ভাই কিন্তু দাঁড়িয়ে আছে। আমরা একটু রীতা সাধুর ভাইয়ের সাথে যুক্ত হব।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার বলেন।
01776। 01776। 77। 77। 00। 00।
98। হ্যাঁ, আপনার দাদাবাবুর নাম কি? অপূর্ব সাধু, বাড়ি কপিলমুনি। আপনার বোনের নাম কি? রীতা সাধু, যে মারা গেছে। আর রীতা সাধুর ওই ছেলে সৌরভ সাধু।
অপূর্ব সাধুর বাবার নাম? অজয়। মৃত। মৃত কি অজয়? অজয় সাধু। এনার ঠিকানা হলো আপনার কপিলমুনি।
এই বাইক যোগে একই পরিবারের চারজন কপিলমুনি থেকে আপনার সাগরদাড়ির উদ্দেশ্যে, কেশবপুরের সাগরদাড়ির উদ্দেশ্যে কিন্তু রওনা হয়েছিল। পথিমধ্যে খুলনা সাতক্ষীরা মহাসড়কের কদমতলা, যেখান থেকে আপনার সাগরদাড়ি যেতে হয়, রাস্তায় ঢোকার মুহূর্তে পরিবহনের সাথে তাদের সংঘর্ষ হয়েছে। ঘটনাস্থলেই বাইক আরোহী অপূর্ব সাধু ও স্ত্রী রীতা সাধু ও তার সন্তান সৌরভ সাধু ঘটনাস্থলে মারা যায়। এই যে হেলমেটটি দেখছেন, এই হেলমেটটি মনে হয় অপূর্ব সাধুর প্রাণ কিছুটা হলেও রক্ষা করেছে। তারা বাবা ছেলে মেয়ে এখন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। আপনারা গাড়িটা দেখছেন যে টিভিএস গাড়ি, নাম্বার আছে, কিন্তু চারজন, কিন্তু এই গাড়িতে চারজন কিন্তু তারা বাহন করতেছিল। যাই হোক দর্শক, পরবর্তীতে নতুন কিছু জানলে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সড়কে প্রায় 1 ঘন্টার বেশি দুর্ঘটনায় ঘটে দুইজন তাজা প্রাণ ঘটনাস্থলে আসলে ঝরে গেলেও হাইওয়ে পুলিশ দীর্ঘক্ষণ না আসায় এই উত্তেজিত জনতা কিন্তু সেই স্থানটি আসলে কিন্তু ব্লক করে দিচ্ছে। কারণ হাইওয়ে গতকালকের ঘটনার কারণে এখনও পর্যন্ত কিন্তু হাইওয়ে পুলিশ এই ঘটনা ঘটার পরে এখনও পর্যন্ত স্থানীয় থানা পুলিশ আসলেও হাইওয়ে পুলিশ না আসায় কিন্তু উত্তেজিত জনতা এভাবেই কিন্তু কাঠ দিয়ে রাস্তা ব্লক করে দিচ্ছে। আসলে সমস্ত জনগণ চলাচলের মানুষের কিন্তু ভোগান্তি সৃষ্টি হচ্ছে। স্থানীয় পুলিশ চেষ্টা করছে, কিন্তু এখনও পর্যন্ত গতকালকের একই ঘটনার কারণে এখনও পর্যন্ত ঘটনা হয় হাইওয়ে থানা পুলিশ লাশ উদ্ধারের জন্য আসেনি। দীর্ঘ প্রতীক্ষার পরে অবশেষে হাইওয়ে পুলিশের গাড়িকে দেখে কিন্তু গাড়িটি এসেছে হাইওয়ে পুলিশ। আর এদিকে উত্তেজিত জনতা কিন্তু রাস্তা ব্লক করে দিল, আবারও তা সরিয়ে দিয়েছে। চলাচলে জনদুর্ভোগকে কিন্তু ইয়ে করছে, কিন্তু হাইওয়ে পুলিশ কিন্তু এখনও পর্যন্ত আপনারা দেখুন হাইওয়ে পুলিশ কিন্তু আসার চেষ্টা করছে। অনেক ঘটনা ঘটার বহুক্ষণ পরে নিকট থেকে হাইওয়ে পুলিশ না আসায় উত্তেজিত জনতা ক্ষেপে আছে। তো এখন হাইওয়ে পুলিশ মনে হয় ঘটনাস্থলে লাশ উদ্ধারের কাজ করবে, আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একের পর এক খুলনা সাতক্ষীরা মহাসড়কে যে দুর্ঘটনা ঘটে চলেছে, হাইওয়ে পুলিশ দীর্ঘ সময় পরে আসায় উত্তেজিত জনতা তারা কিন্তু রাস্তা ব্লক করার চেষ্টা করেছিল, এখন কিন্তু তারা সেই ব্লক খুলে দিয়েছে এবং লাশ উদ্ধার হবে বলে আশা করা যাচ্ছে।